বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিশ্ব আমরা যে আলোচনা করেছি বিশ্ব পরিস্থিতি নিয়ে বা বিশ্ব রাজনীতি নিয়ে, ইতিপূর্বে আমরা বিভিন্নভাবে গুজব, ইসলামোফোবিয়া, বর্তমানে আগের যে লাভ জেহাদ, বর্তমানে লাভ জেহাদ, আগের যৌন জিহাদ ইত্যাদি ইত্যাদি যে শব্দ, আরও অনেক শব্দ ইদানিং বের হচ্ছে, মানসিক রোগী, পাগলামি ইত্যাদি ইত্যাদি দিয়ে প্রত্যেকটা ব্যাপারকে কোনো কোনো শব্দ দিয়ে উস্কানি দেওয়া, কোনো কোনো শব্দ দিয়ে কন্ট্রোল করা, কোনো কোনো শব্দ দিয়ে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা, কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার যে রাজনীতি, সেগুলো আমরা লক্ষ্য করি। এটা রাষ্ট্রীয় পর্যায়ে, সামাজিক পর্যায়ে, পারিবারিক পর্যায়ে এবং আধুনিক যে বিশ্ব ব্যবস্থা, যে one world one order, new world order, বা যেটাই বলি এক বিশ্ব এক শাসন, যেদিকেই আমরা নিয়ে যাই সেখানে দেখতেছি যে এই শব্দ টার্ম বা এই ধরনের যে শব্দগুচ্ছ ইউজ করার একটি প্রচলন শুরু হয়ে গিয়েছে এবং এটা দিয়ে নব্য যে ঔপনিবেশিকবাদ বা সাম্রাজ্যবাদ, সেটা সৃষ্টির একটি নীল নকশা বা সুদূর প্রসারী পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। তা আমরা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণীর দিকে তাকাই, যে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে নবুয়ত কায়েম থাকবে যতদিন আল্লাহ চাইবেন, অতঃপর তিনি তা তুলে নেবেন এবং নবুয়তের পদ্ধতিতে খিলাফত তথা খোলাফায়ে রাশিদিন কায়েম হবে। অতঃপর আল্লাহ যখন চাইবেন তখন তাও তুলে নেবেন। অতঃপর তার তকদির অনুযায়ী অদূরদর্শী বাদশাহাত চলবে। যখন এই রাজত্বকালেরও অবসান হবে তখন তার অন্য তকদির মোতাবেক অত্যাচার, অবিচার এবং নিগ্রহপূর্ণ জালিম রাষ্ট্র কায়েম হবে। এমনকি আল্লাহ তাআলা দয়ার উদ্রেক হবে এবং জুলুম নির্যাতন কালেরও অবসান হবে। অতঃপর পুনরায় নবুয়তের পদ্ধতিতে খিলাফত প্রতিষ্ঠিত হবে। এ কথাটি বলার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী, তিনি নীরব হয়ে যান। এই হাদিসটি মিশকাত, মুসনাদে আহমদ এবং মুসলিমে স্থান পেয়েছে। তা আমরা এখনকার যুগে আমরা দেখছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে খোলাফায়ে রাশিদিন তথা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমাদের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শাসনকাল, সেটাকেই মূলত আমরা খোলাফায়ে রাশিদিন হিসেবে চিহ্নিত করি। এর পরবর্তীতে বাদশাহাত চলেছে এবং বর্তমান যুগে এই যে গণতন্ত্র, সমাজতন্ত্র, বিভিন্ন তন্ত্রের নামে যে রাজনীতি চলছে, নিঃসন্দেহে সেটি হচ্ছে এই জুলুমিয়াত বা অত্যাচারের যে আমলটা, সেই আমলটা। এই এই ক্ষেত্রে যদি আমরা আরেকটি হাদিসের প্রেক্ষাপট যদি আমরা সংযুক্ত করি বা ইন্টারলিঙ্ক করি, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন যে উম্মতে মুহাম্মাদের বয়স পনেরোশো বছরের বেশি হবে না এবং এক হাজার বছরের কম হবে না, সেখানেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তের দিন থেকে যদি আমরা গণনা করি তাহলে একটি সময় আমরা বের করতে পারি যেটা পঁয়তাল্লিশ বছরের বেশি হওয়ার কথা না। আর যদি হিজরতের দিন থেকে আমরা তেপ্পান্ন হিজরিতে যে উনি ই করেছিলেন, হিজরত করেছিলেন, যে অর্থাৎ তেরো বছর, নবুয়তের তেরো বছরের মাথায় তার বয়স যখন তেপ্পান্ন ছিল, তো সেটা যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে আটান্ন বছর। তা যাই হোক, আটান্ন বছর বা পঁয়তাল্লিশ বছর বা ষাট বছর, একশো বছর, it's not the matter of things to study, মানে সে বলার ব্যাপার হলো বা আমাদের রিয়েলাইজেশনের ব্যাপারটা হলো যে আমরা একেবারে শেষ সময়ে আমরা অবস্থান করছি এবং সার্বিক যে পরিস্থিতি, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং বৈশ্বিক, সেখানে আমরা চারিদিকে যুদ্ধের দামামা, যে যুদ্ধ যুদ্ধভাব আমরা বিগত সময় আমরা দেখেছি আমেরিকার নির্বাচন এবং আমেরিকার নির্বাচনের পরে ট্রাম্প এবং বাইডেনের মধ্যে যে নির্বাচন বিতর্ক এবং সেই নির্বাচন বিতর্কের একটি পর্যায়ে বিভিন্ন ধরনের আইনি মাধ্যমে আমরা এগোতে দেখেছি, আবার পিছপা হতে দেখেছি এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, এই কি কি হয়, কি করবে, আত্মঘাতী করবে না বহির্গ বহির্গামী আক্রমণ করবে, বিভিন্ন ধরনের এজেন্ডা এবং মাইক পম্পেওর সৌদি আরব গমন, সেখানে ইসরায়েলের যে নেতানিয়াহু প্রধানমন্ত্রী তার মিটিং এমবিএস এর সাথে, মোহাম্মদ বিন সালমানের সাথে, বা অবশ্য তারা আবার এই ব্যাপারটা গোপন রাখার চেষ্টা করছেন। যাই হোক, একটি সার্বিক পরিস্থিতি আমরা কিন্তু লক্ষ্য করছি এবং বর্তমানে যে করোনার যুগে পবিত্র কাবা শরীফে যে তওয়াফ, সেই তওয়াফও আমরা ওইরকমভাবে ওপেন দেখছি না বা গ্যাদারিংটা দেখছি না। এই পর্যায়ে আরেকটা জিনিস আমরা যেটা জানি যে ইমাম মাহদী আবির্ভূত হওয়ার সময় মাত্র তিনশো তেরো জন তার বায়াত নেবেন। তা এখন তিনশো তেরো জন আমরা বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে যদি তাকাই তাহলে প্রায় নয়শো কোটি লোক, আটশো সাড়ে আটশো কোটি লোক পৃথিবীতে, তার মধ্যে মুসলমান প্রায় তিনশো কোটি, দুইশো আশি কোটি। তো এই মুসলমানদের মধ্য থেকে মাত্র তিনশো তেরো জন তার হাতে বায়াত নিবে। তাহলে পারিপার্শ্বিক সিচুয়েশনটাও কিন্তু আমরা সেরকমই দেখছি। এবং রাজনীতির যে প্রেক্ষাপট, সামাজিক যে প্রেক্ষাপট, অর্থনৈতিক যে, আমরা কিন্তু এই করোনার পূর্বে গুণাক্ষরেও বুঝতে পারিনি যে এই পেট্রোডলার বা পেট্রোল বা তেলের দাম এত হু হু করে পড়ে যাবে। অর্থাৎ এমন একটা সিচুয়েশন গেল যে তেল কেনা তো দূরে থাক, তেল নিতে উল্টা তাদেরকে সাবসিডি দিতে দেখেছি যে এই তেলের যে গোডাউন, এখান থেকে তেল সরাইতে গেলে তোমাদের যে ট্রান্সপোর্ট যে ফি, এটা উল্টা দেওয়া হবে। এবং এইভাবে যখন হয়েছে, এবং এখন আমরা দেখছি কি আমেরিকার যে পতন বা আমেরিকার যে আক্রমণ বা যুদ্ধ লাগানোর একটা মেন্টালিটি, আরও এক মাস আছে বা দেড় মাস আছে, অর্থাৎ বিশে জানুয়ারি পর্যন্ত যে টাইমটা আছে, সে টাইমের মধ্যে সে কি করে ট্রাম্প উনি নিজেও বুঝতে পারেন না বা মিডিয়াও বলতে পারে না। আমরা দেখি যে ইদানিংকালে শুধু টুইট চলছে, চারিদিকে টুইট, এ যে কি সবাই মানে অফিসিয়াল একটা ই হয়ে গেছে, সবাইকে টুইট করে। যদিও আমাদের এই অঞ্চলের আমরা টুইট কেউ এরকমভাবে করতে দেখি না, কিন্তু বিভিন্ন উন্নত রাষ্ট্র তথা ইউরোপে, আমেরিকাতে সবাই রাজ রাজারা কি বলেন, অর্থাৎ প্রেসিডেন্ট, রাষ্ট্রপতিরা বা প্রধানমন্ত্রীরা, তারা টুইট করে বলে দেন। আমাদের যদিও সংবাদ সম্মেলনের প্রচলন এখনও আছে। তো যাই হোক, এই যে টোটাল যে বৈশ্বিক যে সিচুয়েশনটা, সেটা আলটিমেটলি আমাদেরকে ইন্ডিকেট করে যে টোটাল সমাপ্তির পথে। অর্থাৎ আমরা যদি এখন শুধু ডলারের পতনটা দেখি তাহলেই আমরা বুঝতে পারবো যে, এবং এই যে নেটের যে ইন্টারনেট ভিত্তিক যে আমাদের অর্থনীতি অলরেডি নির্ভরশীলতা পেয়েছে, যদিও সেখানে এই কিছুদিন আগেও দেখলাম যে উত্তর কোরিয়া নাকি বিভিন্ন হ্যাকিং গ্রুপ বের হয়েছে, যারা বিভিন্ন বাংলাদেশের যে আর্থিক যে প্রতিষ্ঠানগুলো সেখানে হামলা চালানোর জন্য তৎপর। এর আগেও আমরা দেখেছি যে তারা লুটে নিয়েছে, বা কে লুটে নেয় বা কাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে সেটা আমরা অন্ধকারে আছি। যাই হোক, এই টাকাগুলো কিন্তু আলটিমেটলি চলে যাচ্ছে এবং শেষ পর্যন্ত আমাদের যে সিচুয়েশন কোন দিকে দাঁড়ায় বা কোন দিকে যায় সেটা এখন অনুমান আমরা যতই অনুমান করার চেষ্টা করি না কেন অনুমানের বাইরে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলেই আমরা একেবারে দোর প্রান্তে, মানে দ্বার দ্বার মানে দ্বার প্রান্তে আমরা এসে দাঁড়িয়েছি। এ ব্যাপারে যদি আমরা আরেকটু গভীরভাবে বলতে যাই তাহলে সেটা ইসরায়েলের যে বর্তমান অবস্থা, ইরানের যে বর্তমান অবস্থা, আমরা জানি যে দাজ্জাল এই ইরান থেকেই আবির্ভাব হবে এবং ইরানের ইস্পাহান থেকে। তো সার্বিকভাবে আমরা এতদিন দেখেছি যে ইরানের আস্ফালন, অথচ ইরানের প্রতি আক্রমণ হয় না বা ইরানকে কিভাবে কি হচ্ছে। যাই হোক, ব্যাপারগুলো আপেক্ষিক। এই জিনিসগুলো নিয়ে আমাদের আরও গভীরভাবে স্টাডি করতে হবে এবং সার্বিক সার্বিকভাবে টোটাল সিচুয়েশনটাকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে ইমানের সাথে ইমানকে টিকিয়ে রাখতে অ্যাডাপ্টিং সিচুয়েশনে থাকতে হবে। তবে বর্তমানে অনেক ব্যাপার যেগুলা সামনে আসছে, যেমন অনেককে আমরা ইদানিং বলতে শুনি যে পবিত্র কাবা শরীফও নাকি স্ট্যাচু ছিল, নাউজুবিল্লাহ, যেটা ভাস্কর্যের সমান। তো এরা আমি আশঙ্কাগ্রস্ত বা শঙ্কিত যে এরা এক সময় আবার এই দাজ্জালের সময় বলে না ফেলে যে ইমান বাঁচানোর চাইতে জান বাঁচানো ফরজ, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের যে প্রিপারেশন এবং এই যে মুসলিম উম্মাহ যারা সতর্ক করছেন বা করে যাচ্ছেন তাদের কি প্রিপারেশন, যদিও একটি হাদিসে আছে যে যদি তোমরা দেখো যে না খাইয়ে থাকো তাহলে সুবহান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পড়লে তোমাদের খিদা নিবারণ হবে। আমরা বর্তমানে দেখতেছি যে চারিদিকে এই যে নাইজার না কোথায় বান্ন জন কৃষককে গলা কেটে হত্যা করা হয়েছে, ভারতবর্ষে ভারতে কৃষকদের একটা আন্দোলন দেখছি। তো অদূর ভবিষ্যতে যাতে কৃষকরা তাদের কৃষিকাজ যদি না করে তাহলে আমরা খাবো কি? টাকা থাকবে, খাতে খাওয়ার তো কোনো রাস্তা দেখছি না। সুতরাং এই জিনিসগুলো নিয়েও আমরা গভীরভাবে চিন্তা ভাবনা করি এবং আমাদের কি প্রিপারেশন রাখা উচিত বা কীভাবে সেলফ যেটাকে বলা হয় রিহ্যাবিলিটেশন বা আমরা কিভাবে সার্ভাইভ করব, সার্ভাইভাল সিচুয়েশনটা আমাদের কিভাবে হবে ইমান বাঁচিয়ে, সেই জিনিসটা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে। এবং আমাদের আলেম ওলামা যারা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, বিভিন্ন ধরনের স্বার্থে, একজনে দেখা গেছে যে হেলিকপ্টার নিয়ে যায় বক্তব্য দেয়, হাতের কবজি ভিজাইয়া খাওয়া দাওয়া করার পরে সে বক্তব্য দেয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত দিন না খাইছিলেন। তো এই যে কন্ট্রাডিক্টরি বা সাংঘর্ষিক কথাবার্তা বইলে আবার ঢেকুর তুলে পকেটে টাকা পয়সা লইয়া ওয়াজ করে। তো যাই হোক, এ আমাদের এই মুসলিম উম্মার জন্য বা আমাদের নিজস্ব যে ইমান বাঁচানোর জন্য তারা কি উদ্যোগ নেয় সেটার জন্য আমি কিছু আশা করব যেন তারা এ ব্যাপারে কোনো দিক দিক নির্দেশনা দেন বা এই ব্যাপারে গভীরভাবে পর্যবেক্ষণ করে বা স্টাডি করে আমাদের জন্য একটি গবেষণামূলক এবং বাস্তবধর্মী একটি গাইডলাইন আমাদেরকে উপস্থাপন করবেন এবং উপহার দিবেন। সেই অনুযায়ী আমরা পরবর্তীতে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন এবং আপনারাও সবাই স্টাডি করেন, স্টাডি করে দেখেন এই ব্যাপারটা নিয়ে কি হয় বা কি করা উচিত। সুতরাং আমরা আজকের মতো এ পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।